অবশেষে অনেক প্রতিকূলতা কাটিয়ে ছোটবেলার দেখা স্বপ্ন সত্যি হতে চলেছে ঘাটাল মহকুমার গয়লাখালীর ছেলে আকাশ মালিকের। আগামী 20শে সেপ্টেম্বর মুক্তি পেতে চলেছে আকাশ অভিনীত বাংলা ছবি AK47। এই ছবিতে আমরা নায়কের ভূমিকায় দেখতে পাবো ঘাটাল মহকুমার ছেলে আকাশকে। এই ছবির ট্রেলার আগেই লঞ্চ হয়ে গেছে। গতকাল অর্থাৎ 12ই সেপ্টেম্বর ছিল এই ছবির মিউজিক ভিডিও লঞ্চ। আমরা শুনে নেব এই ছবি এবং নবাগত নায়ক ঘাটালের ছেলে আকাশ সম্পর্কে কি বলছেন ছবির ডিরেক্টর বিপ্লব কয়াল, ছবির নায়িকা নবাগতা সুস্মিতা এবং প্রবীণ অভিনেতা প্রদীপ ভট্টাচার্য। রিপোর্ট ও সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
নতুন সিনেমা বেরোচ্ছে AK47, সম্ভবত 20 তারিখে রিলিজ হচ্ছে, তো কেমন লাগছে?
আমি তো খুবই এক্সাইটেড আর নার্ভাস, কারণ এটা আমার ডেবিউ ফিল্ম। আর গ্রাম থেকে উঠে এসে এত বড় একটা জায়গা পাওয়া, তো সেটা তো অবশ্যই একটা খুব ভালো যায় মানে বিষয়। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের ডিরেক্টর স্যার আর আমাদের প্রযোজক মহাশয়কে। ওনারা আমাকে এত বড় একটা জায়গা দিয়েছেন, আমাকে এটা যোগ্য মনে করেছেন, তার জন্য খুব এক্সাইটেড আছি। আর দেখে মনেই হচ্ছে খুব নার্ভাসও আছি। এত বড় একটা জায়গা আর এত মহান মহান এখানে অভিনেতা অভিনেত্রী, তাদের সঙ্গে একই পথে হাঁটা, সো একটা তো ভয়, এক্সাইটমেন্ট, হ্যাপিনেস সব কিছু।
শেয়ার করলে বড় বড় অভিনেতাদের সাথে যারা অনেক এক্সপিরিয়েন্স, যেমন খরাজ মুখোপাধ্যায় আছে, তো কেমন লাগলো তাদের সাথে স্ক্রিন শেয়ার করে বা তাদের সাথে কীরকম, তুমি যেহেতু নবাগত সেহেতু তাদের কাছ থেকে কি হেল্প পেয়েছো বা টিপস কিছু পেয়েছো?
অ্যাকচুয়ালি ওনারা আমাদের ভগবান। আমি খরাজ মুখোপাধ্যায় স্যার, রজতাভ দত্ত স্যার, পিঙ্কি ব্যানার্জি, এনাদের সবাইকে দেখে বড় হয়েছি, ওনাদেরকে দেখেই ভবিষ্যৎ ভেবেছি। আর ওনাদের সঙ্গে কাজ করে সত্যি কথা বলতে সব কিছু না এতটাই ফাস্ট গেছে আর এতটাই স্মুথ গেছে যে একটা মুহূর্তের জন্য মনে হয়নি যে আমি দা খরাজ মুখোপাধ্যায়ের সঙ্গে কাজ করছি। আর সত্যি কথা বলতে ওই সময় মনে হয়নি, বাট শ্যুট থেকে বেরিয়ে যখন আমি ভাবলাম না যে আমি এনাদের সঙ্গে কাজ করেছি, তখন আমি নার্ভাস হয়ে গেছিলাম। তো এটা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স। আর আমি সত্যিই নিজেকে অনেক ব্লেসড মনে করি যে আমি এনাদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি, অনেক কিছু শিখতে পেরেছি।
ঘাটাল থেকে এসেছো, তুমি আশা করবে যে ঘাটালবাসী তোমার সিনেমাটা দেখে রিভিউ দেবে, সেটা তোমার কাছে এটা অনেকটাই মূল্যবান ব্যাপার যেহেতু নিজের এলাকা।
হ্যাঁ।
তো তুমি কি বলবে যে তারা কোথায় গিয়ে সিনেমাটা দেখবে তাহলে মানে কি করবে?
এটা সত্যি খুব দুর্ভাগ্যের একটা বিষয় যে ঘাটালে এই মুহূর্তে সিনেমা হল নেই। আশা করি আমরা যারা ঘাটাল বা আশেপাশ থেকে মানে গ্রাম থেকে আসছি, তারা যখন ইন্ডাস্ট্রিতে আবার নতুন করে জায়গা করছি আর কাজ করছি, তখন আশা করি ঘাটালের মানুষ একটা বিষয় নিয়ে আসবে যে ঘাটালে যাতে সিনেমা হল আসে। তবে এই মুহূর্তে যেহেতু নেই, তো ঘাটালের প্রতিবেশী এরিয়া পাঁশকুড়া, পাঁশকুড়াতে আমরা সিনেমা হল নিচ্ছি। ওখানে ফাটি AK47 release হবে, আপনারা সবাই ওখানে যাবেন আর আমাদের সাপোর্ট করবেন।
AK47-এর একটা গান রিলিজ হচ্ছে, সেই জন্য তো গানটার ব্যাপারে কিছু বলো বা সিনেমাটার ব্যাপারে যতটুকুনি তোমার আয়ত্তের মধ্যে এখন আছে বলতে পারবে সেটুকু একটু বলো। এটা
আগে আসি সিনেমার বিষয়। সিনেমার যে মেন লিড মানে AK47-এর একে ছোটোবেলা থেকেই মাফিয়াদের মধ্যে বড় হয়েছে। তো সে মার্ডার, সমস্ত কিডন্যাপিং, সমস্ত রকম ক্রাইমের মধ্যে দিয়েই মানুষ হয়েছে। তো তার জীবনে যখন প্রথমবার প্রেম আসে আর তাতে যে কি সমস্ত পরিবর্তন হয় আর তার জীবনে কি কি পরিস্থিতি তৈরি হয়, বেসিক্যালি সেটা নিয়েই গল্প। আর তার সঙ্গে রয়েছে ভরপুর অ্যাকশন। আর আমাদের ডিরেক্টর স্যারের যে ভিশন, উনি এত সুন্দর চিন্তাশীল একজন মানুষ, ওনার ভিশনটা এই সিনেমার মধ্যে তুলে ধরা হয়েছে। আর সত্যি কথা বলতে ওনার সঙ্গে কাজ করে না একটা খুব ভালো বিষয় হলো, উনি এত স্পষ্ট সব কিছু বোঝান বা দেখতে পারেন যে আমাদের মতো অভিনেতা যারা অভিনয় নিয়ে চর্চা করে তাদের জন্য খুব বেশি চর্চা করে, তাদের জন্য খুব ভালো। ওনার সঙ্গে কাজ করে খুব মজা পেয়েছি। আর সিনেমা মেন গল্প জানতে হলে আপনাদেরকে সিনেমা হলে আসতে হবে, আমি সেটা এখনও বলতে পারছি না।
মানে এটা মোটামুটি একটি থ্রিলার অ্যান্ড রোমান্টিক দুটো একরকমই।
এটা রোম্যান্টিক তো অবশ্যই, রোম্যান্স আছে, খরাজ মুখার্জি আছে, মানে ভেবে নিতে হবে কমেডি কোন জায়গাতে থাকবে, অ্যাকশন, ভরপুর অ্যাকশন আর ড্রামা, মানে একদম পুরোপুরি মাস।
নতুন একজন নিউ কামারকে নিয়ে আপনি কাজ করলেন AK47, তো কিরকম মনে হয় সিনেমাটা কিরকম হয়েছে বা নতুন হিসাবে ও কিরকম কাজ পারফর্ম করেছে?
সেটা বলতে দেখুন, বিষয়টা হচ্ছে একটা টার্গেট ছিল আমাদের যে এটা মোটামুটি ধরে রাখুন যে ওকে দেখার পর আমাদের যতটুকু প্রয়োজন ছিল ওর মধ্যে থেকে এটা বার করতে পারবো কি না। একটা মানুষের মধ্যে 100% কিছু থাকে না, তো সেটাকে তৈরি করে নিতে হয় নিজের মতন করে। অবশ্যই ওর মধ্যে ছিল কিছু ট্যালেন্ট, যে ট্যালেন্টটাকে আমরা তুলে নিয়ে এসে একটা নতুন ছেলেকে যদি দিতে পারি, কেন বিশেষ করে আমি এটা বলছি না, অ্যাকচুয়ালি ওর বাড়ি হচ্ছে ঘাটাল, তো আমি চাই যে একটা নেক্সট ঘাটালের একটা কোনো দেব আসুক, মানে দেবের জায়গাটা থেকে, এটাই। হুম।
সামনে তো এই আরজিকর কাণ্ড নিয়ে একটা চলছে, তার মধ্যেখানে আপনাদের সিনেমা রিলিজ হবে, তো কি মনে হচ্ছে সেটার প্রভাব কি আপনার সিনেমার উপর পড়তে পারে?
বিষয়টা হচ্ছে দেখুন, সবথেকে বড় কথা হচ্ছে আমাদের 30শে আগস্ট সিনেমাটা রিলিজ ছিল, একটা মার্কেটে একটা সত্যি খুব জঘন্য কাজ একটা ঘটেছে, তো সেটা খুবই খুব খারাপ। তার জন্য আমরা ডেটটা পিছিয়েও ছিলাম যে আমাদের ডেটটা 20 তারিখে করি, তাও দেখলাম যে 20 তারিখটা আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ মার্কেটে যেটা চলছে। তো আমরা সেপ্টেম্বরে করার প্ল্যানিং নিচ্ছি, কারণ এটাও আমাদের করতে হবে এবং আমরাও পথে নেমেছি, যথেষ্ট সাপোর্ট করেছি যার যতদূর করার। কিন্তু ব্যাপার এটা আমাদের রোজগারের জায়গা, এটাও আমাদের একটা কাজের জায়গা। এটা যদি স্টপ করে আমরা বসে থাকি তাহলে আমাদের চলবে না, এত টেকনিশিয়ান।
আপনার একটা নতুন কাজ, কেমন লাগলো আকাশের সাথে কাজ করে?
হ্যাঁ, দারুণ লাগলো, খুব ভালো এক্সপিরিয়েন্স, সবার সাথে কাজ করে খুব ভালো এক্সপিরিয়েন্স। আকাশ দাকে নিয়ে কিছু বলার নেই, খুব ভালো একজন কো অ্যাক্টর। তো অনেক মানে বিপ্লব স্যারের কাছ থেকেও অনেক অনেক, যেহেতু এটা বলবো কিনা ভাবছি, কারণ এটা হচ্ছে একদম অন্যরকম আমার চরিত্র, ফার্স্ট টাইম আমি এমন একটা চরিত্র প্লে করছি। একটু কিছু থাক, আপনারা দেখে বুঝুন যে কি আছে ব্যাপার।
নতুন, একদম নভিস, কিন্তু কাজের ক্ষেত্রটায় ভীষণ প্রফেশনাল এবং ও যেভাবে কাজ করেছে, মন দিয়ে শরীর দিয়ে যেভাবে কাজ করেছে অ্যাজ নিউ কামার, এবং খুব নিচু জায়গা থেকে ওর যে লিপমেন্ট, এটা কখনো বোঝা যায়নি যে ও ছবি করেনি, কিন্তু ওর পরিশ্রম, ওর কনফিডেন্স খুব ভালো।
কাজ করে কেমন লাগলো, মানে আকাশের সাথে কাজ করে কেমন লাগলো?
খুবই ভালো। জুনিয়র ছেলে, কিন্তু কোনো কাজের দিক দিয়ে জুনিয়র মনে হয়নি। খুব ভালোভাবে কাজটা করেছে এবং যারা যারা কনফিউজ ছিল যে নতুন মুখ পারবে কি পারবে না, তো আমরা তো বুঝে গেছি, এবার আপনারা বলবেন দেখে যে নতুন মুখ পেরেছে কি পারেনি। তার জন্য অবশ্যই আপনাদের একবার দেখতে হবে যে নতুন ফেস পারে কি পারে না, সেটা একবার দেখুন, দেখে আপনাদের মতামত জানান। ধন্যবাদ।
Thank you. এই গানটা একটু শুনে একটু যদি শোনান খুব ভালো হয়।
মন জানে না কি করে হয় প্রেম, এই মন জানে না কি করে হয় প্রেম।